Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। দেখে নাও, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে সারাদিনটা কী করলাম, কোথায় গেলাম, ঠিক আছে? চলো, আর দেখো আমার সকাল সকাল বাসি কাজ সেরে নিয়েছি, আর বাসি কাজ সেরে পুজোটাও সেরে নিলাম। বাবুকে দিয়ে দিলাম আলু ভাজা মুড়ি, ও দেখো খাচ্ছে। আর মেয়েটা টিউশনি গেছে, এই দেখো আসছে। গেছে নয় মানে গেছিলো, চলে এলো যখন তখন গেছিলো। তাহলে আমি এবার দোকানে চলে যাবো। আর এই দেখো টিউশনি থেকে এলো, তাহলে চলো। আর তোমার দাদা ভাই কিন্তু আজকে এতক্ষণে দোকানে গেছিলো, এ চলে এসে আবার জল নিয়ে এলো, এখন গেল দোকানে, দোকান থেকে এসে তোমার দাদা ভাইয়ের গাড়িতেই আমি চলে যাব। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন কটা বাজছে? 8:45। এই দেখো 8:45। চলো দোকানে গিয়ে এবার কথা হচ্ছে। এই যে দেখো তোমার দাদা ভাইয়ের গাড়িতে চলে এলাম, এই দেখো খুলছে। আর এখন 8:45 বাজছে, বুঝতে পারছো কতটা ধকল হবে। আর কি সবজি নিয়েছি দেখো, পুঁই নিয়েছো, হ্যাঁ কুমড়ো আছে নাকি? হ্যাঁ, ও
মাংস।
আজকে চিকেনও নিয়েছো, ওই কুমড়া পুঁই দিয়ে হবে, ওই জন্য পুঁইটা নিয়েছে, ঠিক করেছে। আর চপও নিয়ে চলে এসেছে। এই দেখো আচারটা শেষ হয়েছে, আর এই যে আচার এনেছে। চলো শসা মুড়ি চপ নিয়ে নিয়েছি তোমাদের দাদা ভাই আর আমি, আর বসে বসে খেয়ে নেবো। বাবারে ভালো গো, কত কালো পুকুরি ভালো কি আছে?
কি বলে ভিতরে ঢুকি গেল নাকি তাহলে?
হ্যাঁ
এখানে ঢুকেছে, এখানে চলছিল এটা আমি দেখে গেল
চলো মুড়ি খেয়ে নিয়েছি, এবার সবজি কাটতে বসে পড়েছি। আর কুমড়ো কাটছি, সেটা আবার রয়েছে পুঁই কাটবো, আলু কাটবো, এগুলো সব কেটে নিই। তোমার দাদা ভাই ছুলে দেবে একটু, আর আমি কেটে নেবো তাড়াতাড়ি করে, নইলে অনেকটা বেলা হয়ে গেছে। আজকে আসতেই বেলা হলো, 8:45 তো তখনই বাজছিল। আর তারপরে এসে খেলাম, তারপরে এগুলো সব খুলে বার করলাম, সব গুছালাম। চলো সবজি কেটে নিয়েছি, একটা এখন কাটা হলো কুমড়ো, পুঁই আর আলু।
গাড়িতে দিয়ে দাও।
এই সবজিটা আগে বসিয়ে নেবে তোমাদের দাদা ভাই, আর আমি গ্যাসে চলো পোস্ত কেটে নিই, পোস্ত বসাবো। রাধে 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 রাধে। পোস্তর আলু।
আমি এদিকে কিন্তু পোস্ত বসিয়ে দিলাম গ্যাসে, নইলে কিন্তু অনেকটা বেলা হয়ে যাবে। আজকে গ্যাস দেখলে চলবে না, মায়া করলে চলবে না। চলো পোস্তটা এখানে বসিয়ে দিলাম, তাহলে একসাথে দুটো সবজি হয়ে যাবে। ওই দেখো তোমার দাদাভাই ওখানে কুমড়াটা বসিয়েছে। আর চলো একটু দেখিয়ে নিয়ে আসি। এই দেখো কুমড়ো প্রায় মানে অর্ধেক ঢাকা দিয়ে যেহেতু কষাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে প্রায়, তবুও একটু জল লাগবে, জল দিয়ে ঢাকা দেবে তাহলেই হয়ে যাবে।
চলো, যা রোদ উঠছে বাঘের মতো, মা গো। পোস্তটা বাটছো?
হুম।
জল দিলে?
জল দিলে
শুকানো, প্রথমে একটু শুকানো না বাটলে বাটা যায় না। চলো পোস্ত হয়ে গেছে, কুমড়ো সবজি হয়ে গেছে। ওই দেখো চুলাতে ভাত বসিয়ে দিলাম, ঘরের ভাতটা হবে। এই যে জল রেডি আছে। এখানে দেখো কুমড়ো সবজিটা এখানে রেখেছি, আর এখানে বললাম না কেটে রাখতে হয়। তো হয়ে গেছে কুমড়ো সবজি হলো, আর এখানে ডালটা হচ্ছে, ডালের মধ্যে আলু রয়েছে। বেশ, তাহলে হয়ে গেছে। আজকে আর কি হবে, প্রায় ভাত কমপ্লিটের দিকে। এই যে এখানে আচারটা কেটে নেব আমি, এখনো কাটা হয়নি। পাঁচ মেশালি। তাহলে আচার যা পড়ে গেল আমার পোস্ত বাটা আরো। হয় হয় হয়। এই দেখো একটুখানি আমার জন্য পোস্ত বাটা রেখেছি না, তেল নুন দিয়ে। এখানে আলু রয়েছে, আলু মাখা করব, মাখা হয়েছে একটুখানি, আর কতজন খেয়েও চলে গেছে। এই দেখো আলু মাখা, এখানে সবজিটা রয়েছে দু জায়গায়, এখানে তখন দেখলে এখানে পোস্ত, এখানে একটা ডাল রয়েছে, এই যে ভাত আরেকবার হবে। এই যে ঘরের ভাত এখনো হয়নি, বসাবো। ডালটা নামাই আরো। এই দেখো এই ডালটা ফুটে গেলেই হয়ে যাবে।
রান্না তো হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর একটু বসেছিলাম ফ্যান চালিয়ে, ঠান্ডা জল খেলাম, ততক্ষণে পার্সেল চলে এলো। পার্সেলটা একটু পরে খুলবো। আর খাচ্ছি দেখো পেপসি, বাবু আর আমি বসে বসে গল্প করে করে একটু পেপসি খেয়ে নিই, বেশ ভালো লাগে খেতে, তাই না? কিন্তু প্রচণ্ড ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আমি ধরতেই পারছি না। এই দেখো দেখতে পাচ্ছ বরফ নিলাম ফ্রিজ থেকে বার করে। আর এটা আমি একটা তোমাদেরকে ছোট্ট মতো করে টিপস দিচ্ছি। প্রচণ্ড এখন গরম, প্রচুর, মানে ভর দুপুরবেলা একদম গরমে একদম ফাটাফাটি গরম দিচ্ছে। সেই সময় আমি বরফটা সুতির কাপড়ের মধ্যে, আর যেহেতু এখানে ভালো পরিষ্কার সুতির কাপড় নেই দোকানে, তার জন্য কাপড়ের খুঁটের মধ্যে নিয়ে আমি মুখের মধ্যে এভাবে একটুখানি ঘষে নেব। খুব ভালো রেজাল্ট দেয় এটা। রোদের মধ্যে থাকলে, আগুন সালে থাকলে যেটা হয়, পোড়া পোড়া হয়ে যায়, মুখটা লাল হয়ে যায়, সেটার থেকে বাঁচার জন্য একটা উপায় তোমাদের টিপস আমি বলে দিলাম। এ দেখো চারিদিকে সমানভাবে আমি এভাবে ঘষে নেব, কিন্তু প্রথম প্রথম কিন্তু নেওয়া যাবে না, সহ্য করা যাবে না, কিন্তু তারপরে না বেশ ভাল লাগবে। যেহেতু আমার অ্যাডবাস্টারের দোকানটা প্রচণ্ড গরম, মাথা একদম গরম হয়ে আছে, মুখটা লাল হয়ে যায় আমার, খুব ইচিং হয়ে যায় মুখটা, দেখতে একদম যেন কি বলবো, যেন লাল হয়ে যায়, লাল বলতে পারো, লাল একদম আলতার থেকে একটু কম লাল হয়ে যায় একদম, চোখ গোড়াগুলো বিশেষ করে হয়ে যায়। তার জন্য একটু বরফ ঘষে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করব, এগুলো সব করবো। পার্সেলটা মনে হচ্ছে আর এখন খোলা হবে না, ঘরে গিয়ে খুলবো, ঠিক আছে? তাহলে চলো এভাবে তোমরা একটু টিপসটা শিখে নিলে আর এভাবে করে দেখো, তারপর রেজাল্টটা আমাকে কমেন্টে জানিও।
আরে
এসি ঘরে ঠিক আছে, আমি এসি ঘরে।
ভালো পাবে জোর কিন্তু।
গুড ইভিনিং, এই দেখো চলে এসেছি ঘরে। মেয়েটা শশা কুচি করছে, আর শশা কুচি, মুড়ি, চানাচুর নিয়ে বসে পড়েছি বিকেলের নাস্তা নিয়ে। তোমার দাদা ভাই আর আমি খেয়ে নেব, আর তোমার দাদা ভাই চলে যাবে দোকানে, আমি চলে যাব ছাদে। ছাদে আমার ডিউটি, তোমরা সকলে জানো, একটু ছাদে না বসে যেন আমার একটুও ভালো লাগে না, দিনটা সম্পূর্ণ হয় না, সেটাই। চলো আমরা খেয়ে নিয়েছি, আর ছাদে একটু বসেছিলাম, তখন ফোনটা চার্জ হচ্ছিল, চলে এসেছি নিচে। আর নিচে দেখো মেয়েটা এই যে পড়তে বসেছে, আর এই ধারে বাবুর আমি মুড়ি মাখাচ্ছি, শসা, চানাচুর, মুড়ি, তেল, এগুলো আচার তেল দিয়ে মাখিয়ে দিচ্ছি, খেয়ে নেবে, তারপর আবার পড়তে বসবে। মেয়েটা আমার ই করছে, কি বলে এটা হলো ওটামের ছবি, তারপরে এই ছবিগুলো এখনই বার করে নিয়ে এলো, ওগুলো কেটে কেটে সব চিপকাতে হবে প্রজেক্টে। এই মেয়েটার স্কুল না প্রজেক্টের জন্য প্রচুর কড়া, সব কিছু করতে হবে তবেই ফুল নাম্বার দেবে, নইলে কিন্তু দেয় না। আর হাতের কাজ, প্রজেক্ট এগুলো চাই চাই, কেন জানি না, তার জন্য অনেক বেশি খরচাও লাগে আমার, আর কষ্টও হয়। আর কি করব, কিছু করার নেই, ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য একটু তো কষ্ট করতেই হবে। তোমরা তো দেখতেই পাচ্ছ, আমার ব্লগ দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কতটা কষ্ট করি। দোকানে সারা রোদ্দুর খাটি, কষ্ট করি, তবে 2 টাকা পয়সা ইনকাম করি, তবে ওদেরকে আমি একটু পড়াশোনা, টিউশনি, স্কুল এগুলো করাচ্ছি। শখ পার্সেল যাবতীয় দেখছো সব দোকান থেকে। আয়ের থেকে গরিবের দেখবে ব্যয়টা বেশি হয়, আর একটা সংসারে আয় তোমাদের দাদাভাই শুধু করছে। আমি এই জন্যই এখন দোকানে চলে যাই, কিছু করার নেই। চলো পার্সেলটা ওপেন করে নিই। এই দেখো পার্সেল নিয়ে বসে পড়েছি। আর চলো দেখি এর মধ্যে কি রয়েছে। আমি আবার খুলতেই পারি না, তবুও ছিঁড়ে খুলে দেবো। এই দেখো আজকে কী ভাগ্য, খুলে গেছে খুব সুন্দর করে।
দুটো আছে। না, একটাই আছে। হ্যাঁ
না, দুটো দুটো ই আছে একসাথে আর দুটো ই আছে।
সব আমি দেখি, ও মানে একটাই জিনিসটা আছে নাকি?
ও না, এই জিনিসটা একটি আছে।
ওটাই বলছি, দুটোই আছে না।
ও।
একদম জাস্ট গোল্ডের মতো ডিজাইনটা। এটাই আমার ছিল আজকে পার্সেল। দাঁড়াও আমি দেখে নিই হচ্ছে, মানে আমি পারছি কিনা সেটাই। এই দেখো একটা আমি লাগিয়ে নিলাম। আর এটা কিন্তু এই যে এটাও আছে, এই যে ঘুরিয়ে লাগানোর আছে, কিন্তু যা বড় আছে মাথা বেঁধেই হয়ে যাবে। এই যে, আর কিভাবে লাগাতে হবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সকলেই তোমরা জানো। এই যে এটা লক আছে এখানে, এটা একটু টিপলেই এই দেখো এটা এখানে চলে আসছে, তখন এটা এইভাবে লাগিয়ে দিতে হবে। এই যে হয়ে গেছে, সেম টু সেম এটাও। এই দেখো দুটোই সেম, দেখতে পাচ্ছ? মঙ্গলসূত্র দারুণ হয়েছে, ফাটাফাটি। Thanks Meesho.